এই মুহূর্তে আলোচনায় আসবো রাজ্য রাজনীতির ভবিষ্যৎ কোন পথে রয়েছে, কারণ হঠাৎ করে রাজভবনে প্রদ্যুৎ কিশোর দেববর্মা গতকাল যেখানে প্রদ্যুতের বিধায়ক, তিপ্রামথা দলের বিধায়ক, তিনি কিন্তু রীতিমতো সরকার থেকে সমর্থন প্রত্যাহারের দাবি তুলেছেন। সকালবেলাতে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা, তারপরেই পরক্ষণে প্রদ্যুতের জন্য উল্টো সুর, এবং তিনি বললেন এই বিষয় নিয়ে তিনি নাকি অবগতই নন। অর্থাৎ সেখানে কি দল থেকে তার কিছুটা সমর্থন সরে যাচ্ছে, নাকি তিনি নতুন করে কৌশল করছেন এই হঠাৎ করে সমর্থন প্রত্যাহারের একটা সুর দিয়ে? কারণ সামনেই রয়েছে এডিসি নির্বাচন। তারই আগে প্রত্যেক বছরের একটা রীতি আমরা জানি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু চাপাচাপির রাজনীতিটা খেলতে একটু বেশি পছন্দ করেন, কারণ এর আগেও আমরা দেখেছি এই নির্বাচনের আগে রীতিমতো তারা ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে সরব হয়েছে, বিভিন্ন ইস্যু কিন্তু প্রদ্যুৎ কিশোর তুলেছেন। এবার কিন্তু তিপ্রামথা দলের যিনি বিধায়ক রঞ্জিত দেববর্মা তিনি সেখানে বললেন সরকার থেকে সমর্থন প্রত্যাহার করছেন, অথচ সেখানে তিপ্রামথার সুপ্রিমো তিনি এ বিষয় নিয়ে অবগত নন। এবং তারপর ঘন্টা কাটতে না কাটতেই আজ সাত সকালবেলা রওনা হয়েছেন একটা বিষয় নিয়ে রাজভবনের উদ্দেশ্যে। কিন্তু কোন কারণে কেন তিনি গেলেন রাজভবনে, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির আনাচে কানাচে একটা গুঞ্জন ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। অবশ্য তারপর তিনি বার্তা দিয়েছেন, সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন। কি বললেন তিনি সে সময় শুনুন।
एक प्राइवेट विजिट था गवर्नर को। हम कल भी मिले थे जगन्नाथ के प्रोग्राम में, तो उन्होंने मुझे बोला था कि समय मिलने से एक बार आके बात भी करो, तो मैं गया था। I met him and I spoke to him on various subjects.
যেহেতু রাজ্যপালের সঙ্গে দেখা করছেন, কেন্দ্রীয় যে বিষয়টা আপনি যে গতকালকে বললেন সেই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে?
जो भी हमारे बीच में और गवर्नर के बीच में हुआ है, मैं चाहता हूँ कि it remains between us. I don't want to comment anything before the media. Only I can say is that the governor has heard my views and I have heard his advice also very patiently, and let us see how things are going. But he was very nice, very kind, and he heard me. He also gave me some advice, which I think I should not be telling in the public domain.
Maharaj, earlier your MLAs and ministers had met the governor on issues like infiltration particularly. Has there been any discussion on?
As I told you, many things have been discussed. I will tell whatever has to be told, but this is a private meeting and I don't think I should discuss this in the public domain. All I can say is not with the governor, but infiltration, illegal infiltration is a serious issue in Tripura, and the future of the state, the future of Northeast lies in the balance. And if we can not unite to stop illegal infiltration, then there will be huge injustice to our next generations who will be deprived of a better tomorrow. So this should be bigger than politics. All political parties should come together and stop illegal infiltration which is happening in Tripura, because it is going to affect Tripura, it's going to affect Northeast, and it's going to affect India also.
Sir, today the Chief Minister said you had some discussion with him yesterday.
Yes, I'm in regular touch with Chief Minister, and many things we discuss, and whatever is discussed.
Pradyut কিশোরের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তরে তিনি কিন্তু অবশ্য রহস্য রেখেই দিলেন, কারণ তিনি কিন্তু বললেন যে তিনি আজ রাজ্যপালের সঙ্গে যে সাক্ষাৎ করেছেন সমস্তটাই ছিল ব্যক্তিগত, ত্রিপুরার বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন। তবে সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন যে গতকালকে সরকার থেকে সমর্থন সরিয়ে নেওয়া সেই বিষয় নিয়ে তিনি কি বলবেন, সেটা কিন্তু আপাতত মুখ খুলেননি তিনি, কিছুটা হলেও দাপিয়ে রাখলেন। কিন্তু তার পেছনে কি কারণ রয়েছে, নতুন করে কি কৌশল আঁটছেন? একদিকে যখন গতকালকে অনুপ্রবেশ নিয়ে একটা ইঙ্গিত দিয়ে দিলেন, অন্যদিকে তিনি বলছেন তিনি নাকি নিজেই জানেন না কি করছেন। তবে কি সামনে নির্বাচনের আগে রীতিমতো আরো এক চাল চালতে শুরু করেছেন প্রদ্যুৎ কিশোর? এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি মানস দে। মানস দা, কি বলবে?
শতাব্দী, প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিপ্রামথার প্রতিষ্ঠাতা, উনি কিন্তু সবসময় একটা চটকদার বা চমক দেওয়ার মতো রাজনীতি করতে উনি ভালোবাসেন। আমরা যদি বিগত দিনও দেখি এই ধরনের রাজনীতি উনি করতে ভালোবাসেন। কিন্তু গত বেশ কয়েক মাস যাবৎ কিন্তু রাজ্যের বর্তমান সরকারের যে শরিক, প্রধান শরিক আমরা বলতে পারি তিপ্রামথা, সেই তিপ্রামথার কিন্তু একাংশ বিধায়ক বা মন্ত্রীদের আচার আচরণ বা বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু একটা স্পষ্ট যে তারা সরকারের বিভিন্ন কার্যকলাপে তারা খুশি নন। আজকে নিউজ ভ্যানগার্ডের সঙ্গে ফোনালাপে কিন্তু বিধায়ক রঞ্জিত দেববর্মা স্পষ্টই জানিয়ে দিলেন, রাজ্য সরকারের যে ভূমিকা বা কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় তিপ্রামথার বিধায়ক বা তিপ্রামথার নেতৃত্বরা কিন্তু মোটেই খুশি নয়। তার জন্য রঞ্জিত দেববর্মা গতকালকে সাংবাদিক সম্মেলন করে যে সমর্থন প্রত্যাহার করার যে হুঁশিয়ারি দিলেন, সেটা কিন্তু আজকেও তিনি একই কথা বললেন। তিনি বললেন যে হ্যাঁ, আমরা আলোচনা করব, আলোচনায় যদি আমাদের দাবি ফলপ্রসূ না হয় তাহলে কিন্তু আমরা চিন্তা করতে বাধ্য হব। এটা একদিকে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এটা Bjp সরকার, রাজ্যের Bjp সরকার তথা কেন্দ্রের Bjp সরকার, Bjp সরকারের উপর একটা চাপ সৃষ্টি করা রাজনীতি কিন্তু বা কৌশল তিপ্রামথা নিয়ে নিয়েছে। যদিও প্রদ্যুৎ কিশোর দেববর্মা গতকালকে যে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে বলেছেন যে আমি রঞ্জিত দেববর্মার প্রেস মিট সম্পর্কে কিছুই জানি না, সেই জানা বা না জানা নিয়ে কিন্তু একটা সংশয় বা একটা কোনো লুকোচুরি খেলা আছে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। কারণ তিপ্রামথার যিনি প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার পরামর্শ ছাড়া রঞ্জিত দেববর্মা এই ধরনের প্রেস মিট করবে এটা কিন্তু রাজনৈতিক মহল বিশ্বাস করতে পারছেন না। যদিও রঞ্জিত দেববর্মা স্পষ্টই বলে দিয়েছেন যে এটা প্রেস মিটটা তারা কোনো পলিটিক্যাল ব্যানারে যে করেননি, কিন্তু রঞ্জিত দেববর্মা কিন্তু তিপ্রামথার বিধায়ক এবং তিনি স্পষ্টই জানিয়েছিলেন যে তিপ্রামথা রাজ্য সরকার থেকে সমর্থন প্রত্যাহার করবেন। এই বিষয়ে আজকে হঠাৎ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজভবনে যে গেলেন সেটা নিয়ে কিন্তু একটি রাজনৈতিক ইতিমধ্যে জল্পনা শুরু হয়ে গেছে। যদিও তিনি বলছেন ব্যক্তিগত ওনার যে সম্পর্ক বা ব্যক্তিগত কাজে উনি রাজ্যপালের কাছে গেছেন এবং রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন, কিন্তু এখানে কিন্তু একটি বিষয় স্পষ্ট যে রাজ্যের Bjp সরকারের উপর একটা বাড়তি চাপ সৃষ্টি করতেই, কারণ সামনেই এডিসি নির্বাচন, সেই এডিসি নির্বাচনে বাড়তি কিছু আদায় করা যায় কিনা সেই লক্ষ্যেই প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল তিপ্রামথা এই ধরনের চাপের রাজনীতি করছেন বলেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তবে এই বিষয়ে একটি জিনিস বলে রাখা ভালো যে প্রদ্যুৎ কিশোরের এই ধরনের চাপের রাজনীতি কিন্তু যে কোনো নির্বাচনে প্রাক মুহূর্তে উনি করে থাকেন। এখন দেখার বিষয়, রঞ্জিত দেববর্মা তিপ্রামথা বিধায়ক যে বললেন যে জুলাই মাসের 21 তারিখের পরে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব, আমরা রাজ্যবাসী আমরা অবশ্যই প্রতীক্ষা করব যে 21 জুলাই পর্যন্ত কেন্দ্রীয় সরকার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। তবে তিপ্রামথার এই ধরনের আচরণে কিন্তু অবশ্যই এটা বলতে হয় রাজ্যে কিন্তু একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এবং শাসক দলের যে প্রধান Bjp দলের ভিতরেও কিন্তু একটা অস্থিরতা থাকে। অন্যদিকে উন্নয়ন তথা এডিসি এলাকার যে উন্নয়নের কাজেও কিন্তু একটা বাধা সৃষ্টি হয় বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে। শতাব্দী,
একেবারে। তবে কি আরো একটি বিষয় জানতে চাইবো, কারণ বর্তমানে আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যে এডিসি এলাকার যারা জনগণ রয়েছে তারা কিন্তু বলছেন, এডিসি প্রশাসনের বিরুদ্ধে আঙুল তুলছেন যে তাদের যে দিশা দেখানো হয়েছিল কল্যাণের ক্ষেত্রে, সেই কল্যাণ কিন্তু আপাতত হচ্ছে না বর্তমান এডিসি প্রশাসনের দিকে। তাই এই জনজাতিদের আবেগ তাদের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যই কি এবার রাজনীতির ময়দানে এই কৌশল অবলম্বন করছেন তিনি, সেটাও কি এড়িয়ে যাওয়া যায়?
তুমি যেটা বলে একদম ঠিক, শুধু এডিসি এলাকার যারা জনজাতি অংশের মানুষ আছে তাদেরই এই দাবি বা এই বক্তব্য নয়। আজকে নিউজ ভ্যানগার্ডের সঙ্গে ফোনালাপে প্রকাশ্যেই বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেছেন যে এডিসি এলাকায় সেরকম উন্নয়ন করা যাচ্ছে না, কেন্দ্রীয় সরকার থেকে বা রাজ্য সরকার থেকে সে ধরনের সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। নির্বাচনে ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এডিসি এলাকার উন্নয়নের জন্য বা বিভিন্ন ধরনের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি কিন্তু ওনারা রক্ষা করতে পারছেন না বলেই কিন্তু আজকে সুস্পষ্টভাবে বিধায়ক রঞ্জিত দেববর্মা জানিয়েছেন। এ থেকেই পরিষ্কার যে পাহাড়ে বিরোধী দলগুলো সিপিএম বা কংগ্রেস যে দাবি করছে যে পাহাড়ে তিপ্রামথা ক্ষয়িষ্ণু, যদিও তিপ্রামথা দল এই দাবিকে উড়িয়ে দিয়েছে, কিন্তু পাহাড়ে যে তিপ্রামথা একটা ক্ষয়িষ্ণু শক্তি হিসেবে পরিণত হচ্ছে, এই এখন এই যে একটা চটকদার আন্দোলন বা চটকদার ব্যবস্থা রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করছে তিপ্রামথা, এ থেকে কিন্তু স্পষ্ট যে তিপ্রামথার পায়ের তলার মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে। শতাব্দী।
একেবারেই অসংখ্য ধন্যবাদ মানুষা তোমাকে। আপনারা শুনলেন, অর্থাৎ তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা যখন এক সুর অন্য সুরে হাঁটছে যেন তিপ্রামথারই অন্য এক বিধায়ক। অবশ্য আগামী 20 কিংবা 21শে জুলাই দিল্লির উদ্দেশ্যে রওনা হবে এবং তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন বলেও তিপ্রামথা দলের সুপ্রিমো তিনি জানিয়েছেন। এবং সেই সঙ্গে এই বৈঠকের পর কি বেরিয়ে আসে, আদৌ দলের থেকে সমর্থন সরে কিনা, নাকি শুধুমাত্র সেটা চাপাচাপির রাজনীতি করতে যেটা পছন্দ করেন, বিশেষ করে নির্বাচনের আগ মুহূর্তে সেই রাজনীতির খেলাতেই মেতেছেন প্রদ্যুৎ, সেটা অবশ্য সময় সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।